পুরুষের টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি করে, হাড় ক্ষয় রোধ করতে সাহায্য করে। যে ভিটামিন খেলে যৌন ক্ষমতা বাড়বে, বিয়ের সঙ্গ বড় হবে, সার্কুলেশন বৃদ্ধি পাবে, বিয়ের সঙ্গটা অনেক বেশি স্ট্রং হবে, যাদের অনেক দুর্বল তাদেরটা শক্ত হবে। তো এই ভিটামিনগুলো কখন কিভাবে খেতে হবে এ নিয়ে হচ্ছে আজকের ভিডিও। তো ভিটামিনের কথা যদি চিন্তা ভাবনা করি তাহলে ফার্মেসিতেই খুব সহজে আমরা ভিটামিন ইটা কিনে নিয়ে আসি। আমরা প্রায়ই মনে করি যে ভিটামিন ই হচ্ছে পুরুষের যৌন ক্ষমতা এবং যাদের চুল পড়ে যায় তাদের চুলটা অনেক বেশি শক্তিশালী করবে। তো আজকের ভিডিওতে এমনই 5টি গুরুত্বপূর্ণ ভিটামিনের কথা আপনাদের উল্লেখ করব এবং ভিটামিনগুলো কীভাবে কাজ করে, কোন কোন ক্ষেত্রে কাজ করে, কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে থাকে এবং ভিডিও শেষে আরও কিছু লাইফস্টাইল চেঞ্জ করতে হবে যেগুলো চেঞ্জ করে দেখা যাবে যে আপনার বিয়ের সঙ্গটা অনেক বেশি ভালো থাকবে, শক্তিশালী হবে, ভবিষ্যতে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে খুবই কম। ভিটামিন ই এর কথা যদি বলি, ভিটামিন ই হচ্ছে আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, আমাদের কোষের ক্ষয়কে রোধ করে, চর্ম এবং ত্বকের জন্য খুব ভালো কাজ করে। ভিটামিন ই এর অভাবে দেখা যায় সিস্টিক ফাইব্রোসিস, ক্রোন ডিজিজ এবং ক্রনিক প্যানক্রিয়াটাইটিস এই ধরনের রোগ হয়ে থাকে। ভিটামিন ই এর উৎস হচ্ছে সবুজ শাকসবজি, সরিষার শাক, ব্রোকলি, বাদাম, জলপাইয়ের তেল, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। বিশেষঙ্গকে শক্ত মজবুত করার জন্য যে ভিটামিনটা সবচেয়ে বেশি ভালো কাজ করে, এক নম্বর হচ্ছে জিঙ্ক। জিঙ্ক হচ্ছে আমরা সচরাচর খেয়ে থাকি, তবে জিঙ্ক আমাদের যে বীজ জাতীয় যে খাবারগুলো রয়েছে, যেমন বাদাম বা বীজ, সূর্যমুখীর বীজ বা শিমের বীজ, এগুলোতে প্রচুর পরিমাণ জিঙ্ক রয়েছে এবং প্রোটিন রয়েছে। এছাড়া হচ্ছে সামুদ্রিক মাছ, ডিম, দুধ, এগুলোতে প্রচুর পরিমাণ জিঙ্ক রয়েছে। একজন পুরুষের প্রতিদিন 11 গ্রাম পর্যন্ত জিঙ্কের প্রয়োজন এবং নারীদের ক্ষেত্রে 8 গ্রাম পর্যন্ত প্রয়োজন হয়ে থাকে। তো চেষ্টা করবেন প্রতিদিন খাদ্য তালিকায় কোনো না কোনো বীজ জাতীয় খাবার আপনার যোগ করার জন্য। জিঙ্ক আমাদের শরীরে কিভাবে কাজ করে? জিঙ্ক মূলত বায়োলজিক্যাল ফাংশনকে ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষয়কে রোধ করে এবং জিঙ্ক আমাদের শারীরিক বৃদ্ধি করে। গর্ভাবস্থায় জিঙ্কের গুরুত্ব অপরিসীম। 2 নম্বরে যে ভিটামিনটা রয়েছে সেটা হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি এর কথা শুনলে আমরা ক্যালসিয়ামের কথা চলে যাই, যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, এই ধরনের খাবার খেতে হবে। তো ভিটামিন ডি প্রাকৃতিকভাবে আমরা পেতে পারি সূর্যের আলো থেকে। এছাড়া হচ্ছে ডিম, দুধ, রসুন, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি রয়েছে। এই ভিটামিন ডি আমাদের শরীরের জন্য খুবই গুরুত্ব, হাড় ক্ষয় রোধ করতে সাহায্য করে, পুরুষের টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি করে এবং শুক্রাণুকে বৃদ্ধি করতে অনেক বেশি সাহায্য করে। ভিটামিন ডি মূলত ক্যালসিয়াম বজায় রাখতে সাহায্য করে, হাড়কে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বিল্ড আপ করে, আমাদের শরীরের ফসফেটের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। ভিটামিন ডি মূলত আমাদের প্যারাথাইরয়েড হরমোনকে ঠিক রেখে টেস্টোস্টেরন হরমোনকে বৃদ্ধি করে। 3 নম্বরে যে ভিটামিনটা রয়েছে সেটা হচ্ছে vitamin B6। Vitamin B6 মূলত হচ্ছে চীনাবাদাম, লাল মরিচ, মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এর কাজ হচ্ছে আমাদের শরীরে খুব গুরুত্বপূর্ণ দুইটা হরমোন রয়েছে, এস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন, এদের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। 4 নম্বর যে ভিটামিনটা রয়েছে সেটা হচ্ছে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড। এগুলো প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছে রয়েছে, এছাড়া হচ্ছে তৈলাক্ত মাছে পাওয়া যায়। এই ওমেগা মূলত হচ্ছে আমাদের হার্টকে ভালো রাখে, টেস্টোস্টেরন লেভেলকে বিল্ড আপ করে, কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং টেস্টোস্টেরনকে বৃদ্ধি করতে সাহায্য করে। 5 নম্বর এবং লাস্ট যে ভিটামিনটা রয়েছে সেটা হচ্ছে ভিটামিন এ। ভিটামিন এ হচ্ছে পুরুষের টেস্টোস্টেরন লেভেলকে বৃদ্ধি করতে সাহায্য করে। ভিটামিন এ রয়েছে এরকম খাবার যেমন হলুদ ফলমূল, সবুজ শাকসবজি, প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, মাছ, মাংস এগুলাতে। এই যে 5টা ভিটামিনের কথা বললাম, এই 5টা ভিটামিনের খাদ্য তালিকায় আপনাদের রাখলে আপনার যৌনজীবন ভালো থাকবে। এছাড়া হচ্ছে আপনার লাইফস্টাইলকে পরিবর্তন করতে হবে। আপনি যদি ঠিক মতন না ঘুমান তাহলে সমস্যা হবে, খাবার দাবার ঠিক মতন খেতে হবে। আপনার যদি কোনো বাজে অভ্যাস, স্মোকিং বা অন্যান্য কোনো অভ্যাস থাকে সেগুলো বাদ দিতে হবে। মিষ্টি এবং প্যাকেটজাত খাবার, সুগার রয়েছে, মিষ্টি জাতীয় খাবার, এগুলো আপনাকে বাদ দিতে হবে। এই অভ্যাসগুলো যদি আপনি আস্তে আস্তে করে যান, একসময় দেখবেন যে আপনার টেস্টোস্টেরন বুস্ট আপ হবে, যে শারীরিক যে গঠন বা immunity system, immunity build up হবে। আস্তে আস্তে এই ধরনের সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে এই খাবারগুলা, এই নিয়মগুলা একদিন অথবা দুই দিন, এক মাস, 2 মাস করলেই যে আপনার সব কিছু ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবেন, দ্রুত বীর্যপতন হবে না, যৌন ক্ষমতা বেড়ে যাবে, এই ধরনের চিন্তা ভাবনা করা যাবে না। কারণ এগুলো হচ্ছে একেবারে প্রাকৃতিক এবং এগুলাকে বিশেষ করেই আপনাকে বেঁচে থাকতে হবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন।